মাথাভাঙ্গায় রাম মন্দিরে পুজো দিয়ে রাম মন্দির প্রাঙ্গণ, মন্দিরের রাস্তা সহ ঘাট সংস্কারে 1 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় দপ্তরের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বলা বাহুল্য যে মাথাভাঙ্গা 1 নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের এলংমারি এলাকায় এলংমারি ধামে অযোধ্যার রাম মন্দিরের আদলে রাম মন্দির তৈরি করা হয়। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের দিন এই মন্দিরের উদ্বোধন হয়ে গেলেও আজ ঘটা করে পুজোর আয়োজন করা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের উপস্থিতিতে। এদিন নিশীথ প্রামাণিক ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙা ও শীতলকুচি বিধানসভার বিধায়ক সুশীল বর্মন ও বরেনচন্দ্র বর্মন, বিজেপির জেলা সহসভাপতি মনোজ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, মণ্ডল সভাপতি শেখর রায় সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিন নিশীথ প্রামাণিক পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মন্দিরের সামনে একটি হাইমাস্ট লাইট, মন্দিরে ঢোকার জন্য পেভার্স ব্লকের রাস্তা, মন্দির প্রাঙ্গণ এবং ঘাট উন্নয়নের জন্য প্রায় 1 কোটি টাকা দেওয়া হবে।
সেটা কোনো ডিপার্টমেন্টের মাধ্যমে?
আমার এমপি ল্যাডের ফান্ড থেকে। আগামীকাল থেকে আমি
রোহনদা, কত টাকা?
পুরো সব মিলিয়ে অ্যাপ্রক্সিমেট, এক্স্যাক্ট তো 1 কোটি না, 1 কোটি 10 বা 95 এরকম।
দাদা, আপনার নামে বিভিন্ন ধরনের প্রচার শুরু করেছে তৃণমূল, কি বলবেন? তৃণমূলের প্রার্থী নিয়ে কিছু বলার আছে? বলুন।
শ্রী শ্রী রামচন্দ্র তিনি যেখানে প্রতিষ্ঠিত হন, সেটা অন্য কারোর ইচ্ছে বা অন্য কারোর জন্য হতে পারে না। তিনি নিজে যেখানে প্রতিষ্ঠিত হতে চাইবেন, সেখানেই তিনি প্রতিষ্ঠিত হবেন। আজকে এলংমারির এই আধ্যাত্মিক ধামে তিনি আসতে চেয়েছিলেন, প্রতিষ্ঠিত হতে চেয়েছিলেন বলেই আজকে এখানে ভব্য রাম মন্দিরের প্রতিষ্ঠা সম্ভব হয়েছে এবং আজকে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর ভগবান রামচন্দ্র যে গ্রামে আসেন, যে এলাকায় আসেন, সেই এলাকার দুঃখ, দুর্দশা, সেই এলাকার সমস্ত যা কিছু নেগেটিভ রয়েছে, সমস্ত কিছু কিন্তু কেটে গিয়ে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয় এবং এলাকার আমূল পরিবর্তন হয়, এলাকার কিন্তু উন্নতি সাধন হয়। তাই আমি মনে করি যে সবে রামচন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে, এলেংমারি ধামের, এই আধ্যাত্মিক ধামের আপনারা দেখবেন কিছুদিনের মধ্যেই পরিবেশ পরিবর্তন হয়ে যাবে এবং এলাকার মানুষ প্রত্যেকের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। আজকে যে সমস্ত, আমি কিছুক্ষণ আগেই এই রাস্তা দিয়ে এসেছি, যে সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য যে প্রপোজালগুলো নিয়ে আলোচনা হলো, আমি আজকে এখান থেকে ঘোষণা করছি যে আগামীকাল থেকেই এখানকার ডেভেলপমেন্ট ওয়ার্ক শুরু হবে। প্রথমেই প্রথমেই একটা হাই মাস্ট লাইট এখানে হবে, যেটা প্রত্যেক দিন রাত্রে এই এলাকাকে আলোকিত করবে। এবং সেই সঙ্গে সঙ্গে এই রাস্তা পেভার্স ব্লক দিয়ে বাঁধাই সহ মন্দিরের যে এই প্রাঙ্গণ রয়েছে, এই প্রাঙ্গণকে পেভার্স ব্লক দিয়ে বাঁধাই এবং পুকুরের যে ঘাট রয়েছে সেটার পুনর্নির্মাণ এবং সেই সঙ্গে আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য পুরো 1 কোটি টাকার বরাদ্দ এখানে করা হলো। আগামীকাল থেকে এর প্রসেস শুরু হয়ে যাবে।
এলেংমারি ধামে আজকে ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠিত হলো। এখানটায় 11 তারিখ থেকে বিভিন্ন পূজা, ধর্মীয় আচার আচরণ হচ্ছে। সাতজন পুরোহিত আজকে 3 দিন ধরে বিভিন্ন ধর্মীয় আচরণ করছে এখানটায়। আজকে ছিল তার চূড়ান্ত পর্ব, প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। সকালবেলা 108 কলস জল দিয়ে মায়েরা জলাভিষেক করেছেন। সেই জল আনা হয়েছে মাথাভাঙা সুটুঙ্গা নদী থেকে। অভূতপূর্ব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে হলো। আজকে প্রাণ প্রতিষ্ঠার সময়তে উপস্থিত থাকতে পারেননি আমাদের মাননীয় সাংসদ, কিন্তু অনেক পরে এসছেন, এসে সাষ্টাঙ্গে প্রণাম করেছেন। উনি অনেকটা সময় ছিলেন। এই এলাকার উন্নয়নের জন্য উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা আশা রাখি আগামী দিনে এলেংমারি ধাম একটা তীর্থক্ষেত্র হিসাবে গড়ে উঠবে।
কি নাম আপনার আর এইখানে কি দায়িত্বে রয়েছেন?
আমি এই মন্দির যে প্রতিষ্ঠা হয়েছে তার কমিটি, তার উপদেষ্টা।
ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।